Good morning, কেমন আছো সবাই? আজ হচ্ছে সানডে, রবিবার। এদিকে সরস্বতী পুজো পড়েছে তো দুদিন, তারপর তোমার দাদাদের ছুটি, এই তোমার দাদার ছুটি। এই বেরোলাম, এখন বাজে সকাল 11টা। তো যাচ্ছি হচ্ছে, গতকালকের ভিডিওতেই বলেছি ওই mayapur satsang মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান, তো সেখানেই যাচ্ছি। তো একবারে ওর জন্য রাস্তা থেকে রেডি হয়ে রাস্তা থেকে বেরিয়ে ফোনটা এই ভিডিওটা শুরু করলাম। তো চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, কেউ স্কিপ করো না। দেখি কখন পৌঁছাই, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আবার সারা রাস্তায় জল, এই কারণে আমার শাড়ি পরলে প্রচণ্ড অসুবিধা হয়। তো তারপর দেখো চলে এসেছি বাস স্ট্যান্ডে, বাসের মধ্যে বসে আছি। ওই যে পেছনে তোমাদের দাদা, মেয়ে, আমি। তো বাসের লোক হবে, তারপরে বাস ছাড়বে, মানে টোটালটা পুরো ভর্তি হবে না। তো কিছু কিছু জায়গায় আবার লোক তোলে, আমাদের নেদের পাড়ায় দাঁড়ায়, সদর মোড়ে দাঁড়ায়। তো হালকা কিছু ভিড় হলে তারপরে ছাড়বে। তো এই মায়াপুরের বাসে যাওয়ার একটাই সবথেকে বড় মানে অসুবিধা কি বলো তো, বিরক্তিকর ব্যাপার, যেটা হচ্ছে ধুবুলিয়া ঘুরে যায়, মানে ডাইরেক্ট মায়াপুর যায় না, কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে বাসটা ছেড়ে একদম ধুবুলিয়া মানে দাঁড়াবে বাজার, ধুবুলিয়া থেকে আবার বাসটা ছেড়ে তারপর মায়াপুর যাবে। আবার মায়াপুর থেকে আসার সময়ও সেই সেম একই মানে ব্যাপার ঘটে, ওর জন্যই না ভালো লাগে না। তো কী আর করা যাবে, যার যেটা রুলস। তারপর দেখো আমাদের সদরের মোড়ে এই একটা মানে নিয়ম দেখি, যখনই এই বাসে যাই তো পেয়ারা মাখা হোক আমড়া মাখা হোক, ওরা মেখে না বাসে বাসে বিক্রি করে, একদিকে ভালো। তো মেয়ে আবার আমড়া মাখা নিয়ে নিল, নিল হচ্ছে 10 টাকা। আমড়াটা কীরকম যেন একটা খেতে ছিল, বিলাতি আমড়া এত সুন্দর লাগে জানি না কেন। তো তারপর দেখো পৌঁছে গেছি। তো এই হচ্ছে আমাদের সৎসঙ্গ বিহার, সৎসঙ্গ মন্দির, এটা হচ্ছে মায়াপুর মন্দির, মানে মায়াপুরের সৎসঙ্গ মন্দির। তো চলো দেখতে থাকো। এবার ফুল কম। তো তারপর দেখো আস্তে আস্তে ছাদের দিকে যাচ্ছি, ছাদে বলতে দোতলায় যাচ্ছি, দোতলায় ঠাকুর। তো ঠাকুরটা দর্শন করে নেব, ঠাকুরটা দর্শন করে নিয়ে আস্তে আস্তে ভেতরের দিকে যাব। কারণ যেখানে যেই মন্দিরেই যাই না কেন সব থেকে আগে কিন্তু আমাদের প্রয়োজন ঠাকুর দর্শন করা বা ঠাকুরের প্রণামী দেয়া, তাই না? তো কত মানুষ দেখো, মায়েরা সবাই মন্দিরে বসে আছেন ঠাকুরের সামনে, কি ভালোই না লাগছে দেখতে। এর আগেও প্রচুর এসছি এই মন্দিরে। একবার আমরা সন্ধেবেলায় সৎসঙ্গ এসছিলাম, আমাদের শিবির থেকে গাড়ি করা হয়েছিল।
তো আমি, মেয়ে অনেকেই এসেছিলাম। তো এই মন্দিরে বসে আমরা প্রার্থনাও করেছি মায়াপুর এই সৎসঙ্গ মন্দিরে। তারপর এই মন্দিরের নিচতলাতে সৎসঙ্গ হয়েছিল, সেখানে বসে আমরা 1.5 ঘন্টা সৎসঙ্গ করেছি। তারপরে রাতেবেলা আনন্দবাজারের প্রসাদ খেয়ে তারপর আমরা আবার গাড়ি করে বাড়ি গেছি। তো খুব মনে পড়ছিল সেই দিনগুলোর কথা। আসলে এই কোভিডের পরে না অনেকগুলো দিন কিন্তু আমরা একটু থমকে গিয়েছিলাম। মানে তোমরা সবাই জানো সব কিছুই কিন্তু ঠিক আগের মতন ছিল না, অনেক কিছুই কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। তো গত বছর তো অনুষ্ঠান হয়েছে কিন্তু এই মন্দিরগুলোতে হয়নি। তো আমাদের শিবিরে একটা অনুষ্ঠানই হয়েছে, জেলা উৎসব। তো তার আগের বছর অনুষ্ঠান হয়েছিল, কোভিডের থেকে তো বন্ধ হয়ে গেল। তো এবছর আবার সেই অনুষ্ঠান নতুন করে প্রত্যেকটা জায়গায় হচ্ছে। তো আমি তো বেশি এবার কোনো জায়গাতে যাইনি, আমাদের শিবিরের অনুষ্ঠানটাতেই গিয়েছিলাম, আর হচ্ছে আমাদের চামটা মন্দিরের অনুষ্ঠানটায় গিয়েছিলাম, আর এই অনুষ্ঠানে আসলাম মায়াপুর অনুষ্ঠানে। তো এইটাই হচ্ছে বছরের শেষ উৎসব। আজকে শুনছি আরও 3টে অনুষ্ঠান আছে, মানে দুটো আমি হোয়াটসঅ্যাপে দেখলাম। তো দেখতেই পাচ্ছ কত মানুষ, আর এখানে আমাদের প্রোগ্রাম হচ্ছে আর কি। তো এবার আস্তে আস্তে যাচ্ছি আনন্দবাজারের প্রসাদ খেতে, তো প্রসাদটা খেয়ে নিই চলো।
নির্দিষ্ট জায়গায় জুতো চপ্পল রেখে তবে ভান্ডারায় প্রবেশ করুন। যেখানে সেখানে পাতা ফেলে মন্দিরের পবিত্রতা নষ্ট করবেন না।
তো ঠাকুরের প্রসাদ খেয়ে দেখো এখানে বসে আছি, এই যে মেয়ে, এই যে আমি, তোমাদের দাদা একটু গেটের বাইরে গেল। এই যে সব ওই স্টেজে অনুষ্ঠান হচ্ছে। এই মন্দিরে প্রচুর ভিড় থাকে, তবে আজকে হোয়াটসঅ্যাপে দেখলাম আজকে আরও দুটো জায়গায় অনুষ্ঠান রয়েছে, একটা হচ্ছে বগুলা আর একটা হচ্ছে বানপুর, আর এটা হচ্ছে মায়াপুর। মানে একই দিনে 3টে অনুষ্ঠান আছে, তবে এটাই বছরের শেষ অনুষ্ঠান, তো সেই কারণে হয়তো ভিড়টা কম, না হলে অনেক ভিড় হয়। খুব ভালো লাগছে, এখানে ছায়াটায় বসে আছি। কি গরম! তোমাদের দাদা তাই বলছে যে শীতের সোয়েটার বেকার টেনে আনলে মনে হয় লাগবে না। তো দেখা যাক, ফিরবো তো সন্ধেবেলায় বাসে ফিরবো, তখন হয়তো ঠান্ডা লাগলেও লাগতে পারে, কারণ তোমার দাদাকে ব্যাগটা টানতে হচ্ছে তো। তো আমাদের ওই মন্দির থেকে বেরিয়ে বাইরে পাঁপড় নিলাম। দেখো এখানে পাঁপড় 5 টাকা করে নিল, আর আমাদের ওখানে নেয় 7 টাকা করে এই পাঁপড়ই, আবার কোনো জায়গায় 8 টাকা করেও নেয়। তো এখানটা বসে আছি, দেখো কি সুন্দর চারিদিকটা, আমি দেখাবো তোমাদেরকে। এটা হচ্ছে নিমাইয়ের মাসির বাড়ি, কারণ এর পাশেই ধরো মায়াপুর, এখান থেকে 5 মিনিট মায়াপুর, টোটোতে গেলে 10 টাকা ভাড়া নেবে।
মানে মায়াপুর ইস্কন মন্দির। এটা হচ্ছে নিমাইয়ের মাসির বাড়ি। তো নিমাইয়ের মাসির বাড়ির ভেতরটায় আমরা বসে আছি। খুব সুন্দর জায়গা। এর আগেও আমরা যতবার এই মন্দিরে এসেছি এখানটায় আসি, এসে ঘুরে যাই। তো একটু রোদটা পড়ুক। ওই যে মন্দিরে আমাদের গান হচ্ছে, ওই দেখো, ওই যে রাস্তায় এটা ফেটে যাচ্ছে রোদে। মানে এটা হচ্ছে, এটা নিমাইয়ের মাসির বাড়ি আর আমাদের ঠাকুরের সৎসঙ্গ মন্দির, দুটো অপোজিটে, মানে রাস্তার এমুক আর অমুক, ঠিক আছে, রাস্তার পাশাপাশি। তো দেখো এই ভেতর দিকটা আসলাম, কি সুন্দর। দেখো রাস্তাটা দেখো, এখানে রিলস করার জন্য দারুণ এই জায়গাটা, রিলস করার জন্য দারুণ। তবে এখন রোদের মধ্যে জানি না মানে ক্যামেরা ফেটে যাবে কিনা, দেখি, নালে এই রোদের আলোটা চলে গেলে তারপর করতে হবে। দেখেছো কত সুন্দর, দারুণ লাগছে। এটা পুরো নিমাইয়ের মাসির বাড়ি না, মাসির বাড়ির ভেতরটা ওই সামনেটায় আছে মন্দির আছে, দেখাবো। মাছ কই দেখো কত বড় বড় মাছগুলো খেলে বেড়াচ্ছে। ই বাবা, ওটা কালবাউস নাকি?
না না, রুই রুই, সব রুই।
দেখো সব রুই মাছ। ইমা কত মাছ এরকম ভেসে থাকে না তো,
হ্যাঁ, রোদ পোহাচ্ছে।
রোদ পোয়াছে। দেখো কত মাছ, দাঁড়া একটু নিচে গেলে দেখি দেখা যায় কিনা।
ওই দেখো, ওটা রুই না, ওটা শোল।
শোল না।
শোল না, শোল মাছ জলে থাকে না।
হ্যাঁ, কাদা।
ওই দেখো মাছগুলো আসছে, দেখো কত মাছ।
তাহলে ওইটা কি, ওই হালকা কালারেরটা?
ইমা কত বড় বড় রুই গো, এরা চাষ করেছে।
হ্যাঁ।
কি সুন্দর লাগছে দেখো কত বড় বড় রুই। দেখেছো এই মাছটা আসছে, দেখো সামনের দিকে মাছটা আসছে, দেখো জল খেতে খেতে আসছে। আর এই যে এই মাঝখানটায় কত, দেখি জুমে দেখানো যায় নাকি। এ দেখো এইখানটায় কত, রোদটা আছে বলে ফেটে যাচ্ছে জানো তো, এটা যদি রোদটা না হতো এক জায়গায় খেলছে সব। আর এই দেখো, এইটা দেখো কত দূর চলে আসলো, এই দেখো মাছ।
হ্যালো গাইস, তোমার দিদি ভাই দেখো এসেছে, এসে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, তা আমাকে বলল তুমি নিমাইয়ের মাসির বাড়িটা দেখিয়ে নিয়ে আসো। তো চলো নিমাইয়ের মাসির বাড়িটা তোমরা দেখো। এটা যত সম্ভব দেখো তোমার সব প্রত্যেকটা পাথরে মালা দেওয়া রয়েছে। এটা মানে 7 পাক ঘুরে মালা দিতে হয়, দেখেছো? সব প্রত্যেকটা পাথরে মালা দেওয়া আছে।
এগুলো এখানে আছে নাকি?
ও এইটা বলছে গিরি গোবর্ধন। এই হরে কৃষ্ণ, এটা গিরি গোবর্ধন পাথরটি যেটা দেখলে এই যে লেখা আছে, এই যে গিরি গোবর্ধন। দেখছো এগুলো সব ধানের সব ওই করা, কি ঘর বলে, এই যে ঘুটো,
গোবর।
ঘুটো বলে এটাকে, ঘুটো।
তো তারপর দেখো মন্দিরের বাইরে থেকে বেরিয়ে ফুচকা খেয়ে নিলাম। মেয়ে বললো ফুচকা খাবো, তবে একদম ফালতু ফুচকা হয়েছে। নর্মাল আলু মেখেছে, ওর থেকে মনে হয় বাড়িতে আমরা আলু মাখা ভালো করি। আর টক জলের মধ্যে কোনো টকই ছাড়েনি, একদম পাতলা জল। পাতলা জল বলতে মানে টকের কোনো বংশই নেই, কি আর বলি তোমাদের। তো 10 টাকা করে খেলাম, কারণ ওই ফুচকা বেকার টাকা নষ্ট করে লাভ নেই। তো তোমাদের দাদাই কিন্তু নিমাইয়ের মাসির বাড়ির ভিডিও ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করেছে। আমি ফোনটা দিয়ে দিয়েছিলাম, আমি বললাম তুমি করে এনো, আমার ভালো লাগছিল না। হঠাৎ করে শরীরটা অস্থির অস্থির করছিল, কেন জানি না, আমি চুপচাপ বসেছিলাম এক জায়গায়। তারপর দেখো টোটো করে নিয়েছি, এই কারণেই আর কি বাসে যাওয়ার সিদ্ধান্তটা নিলাম না, কারণ একই ব্যাপার, বাসে 25 টাকা করে ভাড়া নিল, আর আমাদের এইখান থেকে মন্দিরের সামনের থেকে বাহাদুরপুর মোড় অবধি 15 টাকা, আর এখান থেকে আবার 20 টাকা করে নিল, ওই 10 টাকা বেশি। তো টোটোতে ভালো মতন আর কি সবাই বসে বাড়িতে চলে এলাম। তো তারপর দেখো বাহাদুরপুর মোড়ে নেমে এই দোকানটায় চা খেয়ে নেবো। তোমাদের দাদা সোয়েটারটা পরে নিল, তো আমি আর মেয়ে একটু পরে পরবো। তো এটা দেখো আমাদের কৃষ্ণনগর ব্রিজ, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো দোকানে যে চাটা খেলাম না, চাটা খুব একটা ভালো ছিল না। তোমাদের দাদা পরে বললো দুধটা একটা কেমন গন্ধ গন্ধ ছিল। তো কি আর করা যাবে, রাস্তাঘাটের খাবার কখন কোনটা ভালো কোনটা ভালো না কি করে বুঝবো বলো, বোঝা মুশকিল। এটা আমরা কেউই কিন্তু সঠিক বুঝতে পারি না। তো তারপর দেখো টোটোতে ওঠার আগে সোয়েটারটা পরে নিয়েছি। তোমাদের দাদা বলছে তুমি এই সোয়েটারটা নিয়ে এসছো, এটা আসলে নর্মাল, আমি মানে রাস্তাঘাটে নর্মাল পরি এদিক ওদিক বেরোলে। তো আমি বললাম এটা গতকালকে কেচেছিলাম, সামনে ছিল, তো এটাই পরে এসেছি, আবার কে বার করে গো, ভাল লাগে না। তো এই আর কি। তো তোমাদের দাদা ওইখানে বসেছে আর আমি এখানে বসেছি। আর আগে যে টোটোটায় আসলাম ওটাতে আবার দুটো সিটই সামনে সামনে ছিল, বেশ ওই সিটগুলো ভালো, কারোরই উল্টো বসার অসুবিধাটা হয় না। তারপর তোমাদের দাদা নেমে গেল, আমি আর মেয়ে একটা লেস কিনে খেতে খেতে চাষাপাড়া বুড়িমা মন্দিরের সামনে দিয়ে হেঁটে যাচ্ছি। তো ওইদিকে তো টোটো আসতে দিল না, ওখান থেকেই নো এন্ট্রি করে দিয়েছে, যেহেতু এদিকে পুজোর প্রচণ্ড চাপ। আর এটা হচ্ছে চাষাপাড়া বারোয়ারির হচ্ছে রাজমাতা সরস্বতী মা। তোমরা দেখতেই পাচ্ছ একদম বুড়িমার মতো মুখের সাজটা করে, অসাধারণ মায়ের সাজ। তোমরা কিন্তু সবাই কমেন্ট করো কেমন লাগছে, কেমন হয়েছে। ঠাকুরকে আবার কেমন হয়েছে বলার কি আছে, তবুও তোমরা কমেন্ট করে জানিও।
তো এই মানে ঠাকুরের দেখলাম পুজো হয়ে গেছে। তো আজকে পুজো খুবই কম, আগামীকালই পুজো বেশি। তবে তোমাদের দাদাদের ক্লাবে আজকেই পুজো হবে রাতের বেলা। তো আর একটা ঠাকুর তোমাদের সাথে শেয়ার করে নিলাম, দেখো তোমরাও দর্শন করে নাও। মা শুভ্র মাতা, কি সুন্দর লাগছে তাই না বলো দেখতে। এই ঠাকুরটার আবার পুজো হয়নি, এটা হয়তো রাতে বা আগামীকাল পুজো হবে। তো খুব ভালো লাগছে গো। তো প্রত্যেকটা ঠাকুর কিন্তু সাঙে বিসর্জন হয়। আর এটা গতকালকে রাতের ভিডিও, মেয়েকে তো পাশের ঘরে ভাইয়ের বউ তো মেহেন্দি করে দিয়েছিল। গতকালকে ভিডিও শেষ হয়ে গেছিলো, তাই আমি ভিডিওটা তুলে রেখেছিলাম। তো এটা হচ্ছে ফাইনাল লুক, তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন হয়েছে কমেন্ট করো বলো, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর ভাইয়ের বউ কিন্তু সুন্দর মেহেন্দি করে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:15। তো বাড়িতে এলাম, এসছি খানিকক্ষণ আগে, 6টার সময় এসছি। এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এই যে মেয়ে চা করলো, গরম গরম চা আমি আর মেয়ে খাবো। আর তোমাদের দাদা তো নেমে গেল দোকানের ওখানে, দিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম, কারণ পোস্ট অফিস মোড়েই আমাদের নামিয়ে দিয়েছে। এত ভিড় এদিকে, ঠাকুর বড় বড় ঠাকুর তো সবাই টুকটাক ঠাকুর দেখতে বেরিয়ে গেছে। তো টোটো ঢুকতে দিচ্ছে না, এদিকটায় নো এন্ট্রি করে দিয়েছে। তো সেই কারণেই আমরা এদিকে হাঁটা পথে বাড়ি চলে আসলাম। তোমাদের দাদা তো দোকানে মানে ওদের পুজোর ওখানে চলে গেল ক্লাবে। তো এ দেখো জামা কাপড়গুলো জমলো, মানে কোথাও বেরোলেই জামা কাপড় তো জমবেই, এটা মানে বলার কিছু নেই। তোমাদের দাদা রাতেবেলা আসলে ওগুলোও খুলে রাখবে, একবারে সব এগুলো কালকে কাছাকাছি করব। আর রাতের খাবার বলতে তোমাদের দাদার তো ক্লাবে খাওয়া দাওয়া রয়েছে, তো একবার বলছে খাবো, একবার বলছে খাবো না। তো দেখি পরে একবার তো ফোন তো করবেই, তো তখন মানে শিওর জিজ্ঞাসা করব। আর যদিও ওখানে খেয়েই আসবে, নাহলে তো বন্ধুবান্ধবরা ছাড়বে না। কালকে চলে এসেছে, তাই ফোন করে মালিক ওরা রাগারাগি করছিল, হ্যাঁ তুই চলে গেলি খেলি না এই সেই। দিয়ে কালকে দোকান বন্ধ হওয়ার পর চলে এসছে, দিয়ে ও বলেছে ঠিক আছে আমি কালকে খাবো। এবার 3-4 দিন ধরে ওখানেই ধরো খাওয়া দাওয়া ক্লাবে। তো যাই হোক, তো মা আর মেয়ে গোলা রুটি করবো। মেয়ে বললো মা গোলা রুটি খাবো, তো গোলা রুটি করে আমরা চিনি দিয়ে খেয়ে নেবো, ওটাই ভালো বলবো, ময়দা দিয়ে করবো। তো এই আর কি। তো চলো কালকে বেরোবো, কালকে সকালবেলায় মেয়ে পুজো দেবে। আজকে তো পুজো হচ্ছেই না, বেশিরভাগই সব কালকে। ওপরে কাকিমাদের ঘরে তো পুজো হবে সকালবেলায় 8টার সময় ঠাকুরমশাই আসবে। তো মেয়ে স্নান টান করে সকালে অঞ্জলিটা দিয়ে নেবে। আর সন্ধেবেলায় আমরা বেরোবো, মেয়েকে বিকালবেলায় সাজিয়ে দেবো শাড়ি টাড়ি পরিয়ে। আর নাকি দিনের বেলায় বেরোয় দেখি, ওইসব আলোচনা রাতে, এখন না, তাই না বা? তো চলো আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভালোভাবে সবাই পুজো কাটাও। চলো সবাইকে গুড নাইট। সন্ধেবেলায় গুড নাইট দিয়ে দিলাম, বা গুড নাইট দিয়ে দাও।